ট্যারিফ বৃদ্ধি নিয়ে বন্দর চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের সাথে আলোচনা চলছে। ব্যবসায়ীদের যৌক্তিক ও বাস্তবসম্মত দাবি বন্দর কর্তৃপক্ষ মেনে নেবে বলে জানিয়েছেন Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী। দুপুরে চট্টগ্রাম পোর্ট ইউজার্স ফোরামের মতবিনিময় ও আলোচনা সভায় তিনি একথা জানান। তিনি বলেন, আগামী 10 থেকে 15 দিনের মধ্যে বন্দর ব্যবহারকারীদের সাথে বৈঠকে বসবেন বন্দর চেয়ারম্যান। এরপর ট্যারিফ বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আমদানি রপ্তানিতে 41% শুল্ক বাড়িয়ে গেল 14 সেপ্টেম্বর গেজেট প্রকাশ করে চট্টগ্রাম বন্দর। ব্যবসায়ীদের আপত্তির পরও 15ই অক্টোবর থেকে কার্যকর হয় নতুন মাশুল। এই সিদ্ধান্তের পর আন্দোলনে নামেন বন্দর ব্যবহারকারী ও ব্যবসায়ীরা। বন্দরের অযৌক্তিক ও অতিরিক্ত ট্যারিফ 7 দিনের মধ্যে সমাধান না হলে বন্দর বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন ব্যবসায়ী নেতারা।